তেল দিয়েই ভেজে ফেলেছি। তো এই যে এক এক করে আমার পরোটাগুলো সবগুলোই ভাজা হয়ে গেল।
নূর কি করে জুতা পরি কোন যায়? পড়বি যদি তানভীরে পড়াবে।
তো এই যে এখন ঘড়িতে বাজে প্রায় নয়টা।
আমি
নূর ঘুম থেকে উঠল।
কিছু করছি।
কি বাবা,
কিছু
নূর ঘুম থেকে উঠে বলছে নানি যাব নানি যাব। কি হয়েছে, নানির স্বপ্ন দেখছো? হুম, পরোটা খাবা?
খাবো না,
খাবে না? না খেতেই হবে। তো আমি এখন ঝটপট নূরের জন্য নাস্তা তৈরি করতে যাব।
আবার বলে যাবো আমি। আমো আবার ফিরে যাবো, আবার ফিরে যাবো।
হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি শিরিনাও ভালো আছি, সুস্থ আছি। আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আমি শিরিনা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি বাচ্চাদের আলু পরোটা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আর এখানে কিছু আলু সকালবেলা সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো এখন ছুলতে হবে। আজকে যেহেতু আলু পরোটা বানাবো সেহেতু আলুটাই আমার আগে লাগবে। তো এদিকে পানিটা গরম হতে হতে আমি আলুগুলো সুন্দর করে ছুলে নেব। আলুগুলো দিয়ে পরোটা বানালে অনেক টেস্ট হবে, আর এটা বাচ্চারা খুব ভালো খায়। অনেক সকালে আলুগুলো সিদ্ধ করা হয়েছে, এজন্য চোচাটা অনেক শক্ত হয়ে গেছে। এই যে আমার আলুগুলো ছোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমার পানিটা হয়ে গিয়েছে, আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দেব।
তারপরে দেব এক পিঞ্চ পরিমাণ মতো আটা। আর অবশ্যই আপনারা তীর আটাটা ইউজ করবেন, কারণ আমি এখানে তীর আটাটা দিচ্ছি। এই তীর আটাটা অনেক সুন্দর এবং ভালো, এটা বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের জন্য তীর আটাটা ভালো। এবার আমি আলুগুলো সুন্দর করে ধুয়ে নেব পানি দিয়ে। ধুয়ে একটা একটা করে আটার মধ্যে দিয়ে দিব, কারণ আলুটা দিয়ে আটাটা ছেনতে হবে। কি বাবা? এবার আমি আটাটা ঝটপট গরম থাকতে থাকতেই ছেনে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আটাটা ভালোভাবে ছেনা হবে না। তো এই তো আমার আটাটা এখানে ছেনা কমপ্লিট হয়ে গিয়েছে, বাট একটা ভুল হয়েছে, সেই ভুলটা আমার মতো আপনারা করবেন না। আমি আলুটা আগে ভর্তা বানিয়ে না নিয়ে আটার মধ্যে দিয়ে দিয়েছি। এই ভুলটার কারণে আমার আলুটা আটার মধ্যে গলেনি। এখন পরোটাটা অত ভালো হবে না। তো চলুন দেখা যাক পরোটাটা কেমন হয় আর কি। তো এদিকে পরোটা মানে আটা আলুর ভিতরে আলু আটার ভিতরে দিয়ে ফেলছি, এজন্য পরোটা বানাইতে অনেক দেরি হচ্ছে জন্যে নূর রাগ করে ওখানে গিয়ে বসে পড়েছে। বাবা এই যে পরোটা বানাবো এখন, আসো। কারণ ও আটটার সময় খায়, আজকে ঘুম থেকে লেট করে উঠছে, আজকে ওর খিদাও লেগে গিয়েছে অনেক। তো যাই হোক, পরোটা বানানোর সময় অবশ্যই এই আটার ইয়াটা একটু মোটা করে নিতে হবে, বড় বড় করে বল বানিয়ে নিতে হবে, কারণ আমি একটা ছোট করে বানিয়ে দেখেছি, এটা একদমই পাতলা হয়েছে। এজন্য ভাবলাম এই যে আমার সব কিছু বর্ডার করে নেওয়া হয়ে গিয়েছে।
আমি একটা পেরেছে আটাও নিয়ে নিয়েছি, এবার বানানোর পালা। এই যে আলুটা ভর্তা করে না দেওয়ার কারণে আমার রুটিটা ফেটে যাবে। এই ভুলটা আপনারা বাসায় করবেন না, অবশ্যই আলুটা ভর্তা করে দিবেন। স্পেশাল পরোটা। এই যে এখানে পরোটাগুলো বেলা হয়ে গিয়েছে, আমি গোল গোল করে সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার এগুলাকে ছেঁকার পালা। তো ফার্স্টে আমি এটা রুটির মতো ছেঁকে নেব, আগেই তেল দিব না। রুটির মতো এক পিঠ ছেঁকা হয়ে গেলে উল্টে নেব।
তানভীর শুনেছি।
তারপরে হালকা করে তেল দেব, কারণ যেহেতু বাচ্চা খাবে, বাচ্চাদের অত তেল খাওয়ানোটা উচিত না। তারপরে হালকা করে তেল দেওয়ার পর আমি একটু এটাকে ঘুরিয়ে দেব। বাসায় ঘি থাকলে ঘিটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো ঘিটা দিয়ে ভাজলে টেস্টটা আরও অনেক ভালো হতো, খেতে মজা লাগতো। তো আমার বাসায় ঘি নেই জন্যে আমি জাস্ট তেল দিয়েই ভেজে ফেলেছি। তো এই যে এক এক করে আমার পরোটাগুলো সবগুলোই ভাজা হয়ে গেল।
নূর কি করে? জুতা পরে কোন যায়? পড়বি যদি তানভীরে পড়াবে।
এদিকে আমি নূরের পরোটার সঙ্গে সঙ্গে আর একটা নতুন একটা রেসিপি বানিয়ে ফেললাম। বাসায় গরুর তেল ছিল, ওটা দিয়ে আমি পরোটা ভেজে ফেললাম। এগুলো আমরা খাবো, মুচমুচে করে ভেজে ফেললাম। আপনারা বাসায় গরুর তেল থাকলে ওইগুলা ফেলে দেন, ওটা ফেলে দিবেন না, কাজে লাগাবেন এইভাবে।
আমি নূরের জন্য একটা ডিম পোস্ট করছি আর দুই পিস পরোটা নিয়েছি, নিচেরটা আমি খাবো। তো যাই হোক, ডিম পোস্ট করতে গেলে আমার ডিমটা ভেঙে গেল। পরোটাগুলো এত মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমি তো ভাবছিলাম খাওয়াই যাবে না, তো আসলেও খুব মজা হয়েছে।
চা খাবে আবার। এই যে পাকনা বুড়ি নূর এত বড় হয়ে গিয়েছে, এখন একা একাই হাত দিয়ে খেতে পারে, এখন খাওয়া শিখে গিয়েছে, মাকে আর প্রয়োজন নেই, তাই না? তাই না নূর? মাকে আর প্রয়োজন নেই।
তো আপনারা বাসায় ট্রাই করে এভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন, কারণ আলু জিনিসটা অনেক হেলদি জিনিস, অনেক ফ্যাট, আলুর মধ্যে অনেক ভিটামিন থাকে, পুষ্টি আছে। সবসময় একটা কথা মাথায় রাখবেন যে জীবনে চলার পথে কিছু না কিছু ভুল হবেই। কিছু ভুল যেমন মানুষকে কাঁদায়, কিছু ভুল থেকে যেমন মানুষ অনেক শিক্ষা গ্রহণ করে, আবার কিছু ভুল খাবারের টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। ঠিক তেমনটাই হয়েছিল আজকে আমার সঙ্গে। আমার আলুটা ভর্তা করে না নেওয়ায় অনেক বড় ভুল হয়েছিল, কিন্তু খাবারটা অনেক মজা হয়েছিল।
তো আজকের মতো এ পর্যন্তই। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।